সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ, কামালকে ফিরিয়ে দেবে ভারত, পরিষ্কার জানালেন প্রেস সচিব। সাইদির দুই ছেলেকে লড়তে হবে যে হেভিওয়েট প্রার্থীদের সঙ্গে। নরসিংদীতে বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত পঁয়ত্রিশ, পাল্টাপাল্টি বক্তব্য। মুক্তিযুদ্ধ নিয়ে ডাকসু নেত্রীর পোস্ট, প্রতিক্রিয়া ছাত্রদলের। নোয়াখালীতে গভীর রাতে বিআরটিসির দুই বাসে আগুন। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের শপথ বৈধ জানালো আপিল বিভাগ। অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা প্রশ্নে দায়ের করা রিট মামলায় আপিলের অনুমতির আবেদন খারিজ করে দিয়েছেন সর্বোচ্চ আদালত। এর ফলে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের শপথের বৈধতা নিয়ে আর কোনো প্রশ্ন থাকছে না। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারকের পূর্ণাঙ্গ আপিল বিভাগ রিটকারীর পক্ষে লিভ টু আপিল খারিজ করে দেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। তার দুদিন পর আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার শপথ নেয়। এরপর অন্তর্বর্তী সরকার গঠন ও শপথ বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে পাঠানো রেফারেন্স ও মতামতের প্রক্রিয়া নিয়ে গত বছরের ডিসেম্বরে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ মহসিন রশিদ রিট আবেদনটি করেছিলেন। কামালকে ফিরিয়ে দেবে ভারত, পরিষ্কার জানালেন প্রেস সচিব। মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারত প্রত্যর্পণ করবে বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, জেনে বুঝেই এ তথ্য দিয়েছেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা এ বিষয়ে অনভিজ্ঞতা প্রকাশ করলেও কামালকে দেশে ফিরিয়ে এনে বিচার সম্পন্ন হবে বলে দৃঢ় অবস্থান জানান প্রেস সচিব। বুধবার একটি বেসরকারি টেলিভিশনে দেয়া সাক্ষাৎকারে এ বিষয়ে পরিষ্কার করেন প্রেস সচিব শফিকুল আলম। Bangladesh ও ভারতের মধ্যে দুই হাজার তেরো সালের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী পলাতক আসামি বিনিময়ের সুযোগ রয়েছে, তবে চুক্তির বিভিন্ন শর্তের কারণে প্রক্রিয়াটি পুরোপুরি সহজ নয়। সম্প্রতি ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে প্রেস সচিব জানান, গুম, খুন সহ গত পনেরো বছরের গুরুতর অপরাধের হোতা ছিলেন কামাল, এমন অভিযোগের ভিত্তিতেই তাকে ফেরানো হবে। অন্যদিকে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, এ বিষয়ে কোনো লিখিত তথ্য তার কাছে নেই। ফলে প্রেস সচিবের বক্তব্যকে কেন্দ্র করে প্রশ্ন উঠেছে, বিষয়টি কি শুধু সোশ্যাল মিডিয়ার মন্তব্য, নাকি পেছনে রয়েছে সরকারের আরও পদক্ষেপ? শফিকুল আলম আত্মবিশ্বাসের সঙ্গে বলেন, তিনি জেনে বুঝেই এ তথ্য দিয়েছেন।
সাবেক রাষ্ট্রদূত মাহফুজুর রহমান মনে করেন, আসাদুজ্জামান খান কামালকে প্রত্যর্পণের যথেষ্ট সম্ভাবনা রয়েছে, তবে একই প্রক্রিয়ায় শেখ হাসিনাকে প্রত্যর্পণ করা কঠিন হবে বলে মন্তব্য করেন তিনি। পিরোজপুর এক ও দুই আসন সাইদির দুই ছেলেকে লড়তে হবে যে হেভিওয়েট প্রার্থীদের সঙ্গে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর এক ও পিরোজপুর দুই আসন নিয়ে জেলাবাসীর চুলচেরা বিশ্লেষণ চলছে। জামায়াত ইসলামের মনোনয়নপ্রাপ্ত দুই নবীন প্রার্থী প্রয়াত সংসদ সদস্য দেলোয়ার হোসেন সাইদির দুই ছেলে মাসুদ সাইদি ও শামীম সাইদি এই দুটি আসনে নির্বাচনী লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন। ইতোমধ্যে বাবার পরিচয়ে তারা বেশ সাড়া ফেলেছেন। তবে আসন দুটিতে অনেক হেভিওয়েট প্রার্থীর সঙ্গে তাদের তীব্র লড়াই হবে এমনটা মনে করছেন এলাকার ভোটাররা। পিরোজপুর এক আসনে জামায়াতের প্রার্থী মাসুদ সাইদি। এই আসনে জামায়াত ছাড়া বিএনপি বা তার শরিক জোট থেকে কাউকে চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়নি। পিরোজপুর এক আসনে সাইদি পুত্র মাসুদ সাইদিকে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করতে হবে বারো দলীয় প্রধান ও জাতীয় পার্টির চেয়ারম্যান সাবেক মন্ত্রী ও হেভিওয়েট প্রার্থী মোস্তফা জামাল হায়দারের সঙ্গে। এছাড়া বিএনপি থেকে কেন্দ্রীয় নেতা সাবেক আহ্বায়ক ও শিক্ষক নেতা অধ্যক্ষ আলমগীর হোসেন, কেন্দ্রীয় নেত্রী এলিজা জামান এবং বর্তমান কমিটির আহ্বায়ক নজরুল ইসলাম খান রয়েছেন মনোনয়ন প্রত্যাশীদের তালিকায়। এদিকে এনসিপির জেলা সমন্বয়ক ও বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যিনি নিজেকে ইতিমধ্যে প্রতিষ্ঠিত করেছেন সেই নবাগত প্রার্থী আল মামুন খানও চালাচ্ছেন গণসংযোগ। পিরোজপুর দুই আসনে জামায়াতের প্রার্থী শামীম সাইদি। এই আসনেও জামায়াত অনেক আগেই একক প্রার্থী দেওয়ায় মাঠে সুবিধা পাচ্ছেন সাইদি পুত্র শামীম সাইদি। বিএনপি থেকেও একক প্রার্থী ঘোষণা করলেও পিরোজপুর দুই আসনে প্রার্থী বদলাতে দলের অভ্যন্তরে বিভিন্ন গ্রুপ সভা সমাবেশ ও মশাল মিছিল করে যাচ্ছে। ফলে বিএনপি থেকে মনোনয়নপ্রাপ্ত আহমদ সুমন মঞ্জুর বিরোধী গ্রুপের অপপ্রচারের শিকার হচ্ছেন। পিরোজপুর দুই আসনে আরও প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন জাতীয় পার্টির জেপির চেয়ারম্যান হেভিওয়েট প্রার্থী সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জু, এনসিপির প্রার্থী শামস ইশতিয়াক রহমান। নরসিংদীতে বিএনপি জামায়াতের সংঘর্ষে আহত পঁয়ত্রিশ, পাল্টাপাল্টি বক্তব্য। নরসিংদীতে বিএনপির অঙ্গ সংগঠন তাঁতি দলের নেতাকর্মীদের সাথে জামায়াতের নেতাকর্মীদের মারামারির ঘটনা ঘটেছে। এতে জামায়াতের ত্রিশ জন সহ দুই পক্ষের পঁয়ত্রিশ জন আহত হয়েছে বলে দাবি করেছেন দুই পক্ষ। তবে পুলিশ বলছে মারামারির ঘটনায় পাঁচজন আহত হয়েছে। এদিকে ঘটনা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য দিয়েছেন বিএনপি জামায়াত। বুধবার সন্ধ্যায় নরসিংদীর মেহেরপাড়া বাজার বাসস্ট্যান্ড নিহারুদ্দিন চেয়ারম্যান মার্কেটের সামনে এ ঘটনা ঘটে। ঘটনার পরপরই প্রতিবাদ জানিয়ে মিছিল ও সংবাদ সম্মেলন করেছে জামায়াত। এ ঘটনায় গুরুতর আহত হয়েছেন মেহেরপাড়া ইউনিয়ন তাঁতি দলের সভাপতি বখতিয়ার হোসেন ও ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক দুখু মিয়া। তাদেরকে গুরুতর অবস্থায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা যায়, নরসিংদীর মেহেরপাড়া মাজার বাসস্ট্যান্ড নিহারুদ্দিন চেয়ারম্যান মার্কেটের সামনে জামায়াতের নির্বাচনী সভা চলছিল।
ওই সভায় বিএনপিকে উদ্দেশ্য করে কিছু বক্তব্য রেখেছেন এক বক্তা। বিষয়টি নিয়ে মেহেরপাড়া ইউনিয়নের তাঁতি দলের সভাপতি বখতিয়ার হোসেন প্রতিবাদ জানায়। এই নিয়ে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি হয়। পরে সভা শেষে মারামারিতে জড়িয়ে পড়ে দুই পক্ষ। মুক্তিযুদ্ধ নিয়ে ডাকসু নেত্রীর পোস্ট, প্রতিক্রিয়া ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতির মাধ্যমে গণতান্ত্রিক আন্দোলনের আকাঙ্ক্ষাকে ভুলুণ্ঠিত করেছেন বলে অভিযোগ করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ অভিযোগ করেছে সংগঠনটি। এতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস ও সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন নিন্দা ও প্রতিবাদ জানান। নোয়াখালীতে গভীর রাতে বিআরটিসির দুই বাসে আগুন। নোয়াখালী সদর উপজেলার সোনাপুরে বিআরটিসির ডিপোতে থাকা দুটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে বাস দুটি পুড়ে ছাই হয়ে গেছে। বৃহস্পতিবার সকালে বিষয়টি নিশ্চিত করেন সুধারাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামরুল ইসলাম। এর আগে বুধবার দিবাগত রাত আড়াইটার দিকে উপজেলার সোনাপুর বিআরটিসির ডিপোতে এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিনের ন্যায় সোনাপুর বিআরটিসি ডিপোতে একুশটি বাস ছিল। রাত প্রায় আড়াইটার দিকে দুটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। তাৎক্ষণিক স্থানীয় এলাকাবাসী ও মাইজদি ফায়ার স্টেশনের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। বাংলাদেশি যুবককে গুলি করে মারল বিএসএফ। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে সবুজ নামের এক বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বৃহস্পতিবার ভোরে সীমান্তের আটশো চৌষট্টি ও আটশো পঁয়ষট্টি নং পিলারের মাঝামাঝি ভারতের অভ্যন্তরে এ ঘটনা ঘটে। নিহত সবুজ উপজেলার জগৎবের ইউনিয়নের পচাভান্ডার এলাকার সেরাজুল ইসলামের ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, সবুজ সহ কয়েকজন যুবক সীমান্ত এলাকা দিয়ে ভারতের দিকে প্রবেশ করলে একশো উনসত্তর বিএসএফ এর চেনাকাটা ক্যাম্পের সদস্যরা গুলি ছোড়ে। এ সময় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে সবুজ মারা যায়। পরে বিএসএফ তার মরদেহ ভারতের ভেতরে নিয়ে যায়।